প্রিয় বন্ধুরা, সবাইকে নমস্কার। All Music TV চ্যানেলের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটি বিশেষ আনন্দের সংবাদ হচ্ছে যে আমার সাথে যিনি বসে আছেন একজন প্রচণ্ড গুণী মানুষ, ইনি এবারে প্রথম রংপুর বেতার, বাংলাদেশ বেতার রংপুরে ভাওয়াইয়া গানের গীতিকার হিসেবে তালিকাভুক্ত হয়েছেন। আমরা তার জন্য All Music TV চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভকামনা জানাই। তিনি আজকে তার সাথে আমরা আজকে সাক্ষাৎ করলাম এবং তার কাছে অনেক মূল্যবান কথা শুনলাম, উপদেশও শুনলাম। আমি ধন্য হয়ে গেলাম। তার কাছে এই সম্পর্কিত একটি মূল্যবান কথা শুনবো আমরা।
ধন্যবাদ। আমার নাম সুধীর চন্দ্র রায়, অন্নদানগর, পীরগাছা, রংপুর। আমি এবারেই প্রথম 4/3/2025-এ বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র থেকে আমি এবারে গীতিকার হওয়ার সুযোগ পেয়েছি। আমি বাংলাদেশ বেতারকে ধন্যবাদ জানাই যে আমাকে নির্বাচন করার জন্য। আমার খুব ভালো লেগেছে এই জন্য যে অন্তত অনেক দিন পর আমি এই গীতিকার হওয়ার সুযোগ পেয়েছি এবং এখন নিয়মিত গান লিখছি এবং ভবিষ্যতের জন্য লিখতে পারি, এটা আমার ইচ্ছা। এভাবেই আমি দেশ ও দশের সেবা করতে চাই। যে সেবার মাধ্যমে মানুষ যেন তার আত্মতৃপ্তি, আত্ম উপলব্ধি এবং দেশ সেবার একটা অনুপ্রেরণা পায়, এটাই আমার চাওয়া পাওয়া। ঠিক আছে, এভাবেই আমি আর সবাইকে অনুপ্রাণিত করি, আপনারা গান শুনুন, গান লিখুন এবং অনুধাবন করুন। ঠিক আছে, আমি আর কথা বাড়াইতে চাই না। ঠিক আছে, ধন্যবাদ।
নতুন আসলে নতুন বেতারের একজন বেতার থেকে সরকারিভাবে যদি কেউ স্বীকৃতি পায় তাহলে তার আনন্দটা একদম আলাদা একটা ব্যাপার, অনুধাবন কাজ করে, তার উৎসাহটাও বেড়ে যায়। আমরা তেমনই তার উৎসাহ এবং তার অনুপ্রেরণা তার কাছে যে পেলাম, দেখে কথা শুনে বুঝলাম। আমরা তার কাছে শুনবো যে তার অনুভূতিটা কীরকম, তিনি যে বেতারে তালিকাভুক্ত হয়েছেন, শিল্পীদের উদ্দেশ্যে তিনি কিছু বলবেন এবং তার অনুভূতিটা আমরা একটু জানি, তার অনুভূতি এবং শিল্পীদের উদ্দেশ্যে কিছু বলবেন।
ধন্যবাদ। যারা গান লেখেন তারা গীতিকার, যারা গানটা কণ্ঠে ধারণ করেন তারা শিল্পী। শিল্পী এই গানগুলোকে এত সুন্দরভাবে কণ্ঠে ধারণ করেন, যারা শ্রোতা আছেন তারা এই গানগুলোকে একেবারেই যখন শুনতে শুনতে অভিভূত হয়ে যান তখন কার না ভালো লাগে। গান এমনি এমন, এবং গান হচ্ছে জ্ঞানের কথা, যেখানে জ্ঞান সমৃদ্ধ থাকে সেখানে মানুষ আকৃষ্ট হয় শোনার জন্য। যেখানে কিছু পাবো, আমার জীবনের যেটা ঘাটতি আছে সেটা এখানে পূরণ হবে, তখন তার আনন্দ লাভ হয়। গান হচ্ছে বিনোদন এবং আমরা এই বিনোদনের মাধ্যমেই বেঁচে থাকতে চাই। আমরা দুঃখে থাকতে চাই না, আমরা শোকের মধ্যে থাকতে চাই না, আমরা আনন্দে থাকতে চাই। আনন্দ এই পৃথিবীতে ভোগ করতে চাই এবং বাঁচতে চাই সবাই।
এজন্য আপনারা সবাই গান শুনুন এবং হৃদয়ে ধারণ করুন, নিশ্চয়ই আপনাদের এই গানগুলো ভালো লাগবে। বিশেষ করে ভাওয়াইয়া গানের কথাই বলি, আমি এবারে ভাওয়াইয়া গানেই টিকেছি। আর বিশেষ করে এই পল্লী গ্রামের এই মানুষের কথাগুলো, এই কথাগুলো যখন আমরা বলি, এই এত আমার ভালো লাগে এই কারণে যে বিশেষ করে রংপুর, বৃহত্তর রংপুর অঞ্চল এবং আশপাশের এই যে অঞ্চলগুলো আছে, এগুলো ভাওয়াইয়া গানের একেবারেই খুব সমৃদ্ধ এলাকা এবং এলাকার মানুষ এই গানগুলোকে খুব ভালোবাসে। বিশেষ করে একেবারেই যারা পল্লীতে থাকেন তাদের এই গানগুলো খুব প্রিয়। কারণ হচ্ছে যে ভাষায় এই গানগুলো গাওয়া হয় সেটা একেবারেই মাটি ও মানুষের কথা, মায়ের কথা। এই কথাগুলো আমরা যাতে ভবিষ্যতে শব্দ চয়নের মাধ্যমে এই গানগুলোকে বেঁচে রাখতে পারি, মানুষের মাঝে বিতরণ করতে পারি, এই জন্য একজন শিল্পী যে আছেন তিনি মনের মাধুরী দিয়ে যদি গানগুলোকে পরিবেশন করেন তাহলে নিশ্চয়ই শ্রোতার মনেরও একটু দাগ কেটে যাবে আমি মনে করি। এবং এই ভালোবাসার যে ফুটন্ত গোলাপ, এই গোলাপ, এই গান, এই সব কিছুকে নিয়েই, আমাদের এই প্রকৃতিকে নিয়েই যেমন আমরা বেঁচে থাকবো, শিল্পীও তেমনি তার কণ্ঠে ধারণ করে তিনিও আমাদের শ্রোতাদের আনন্দ দেবেন, আমাদের সবাইকে আনন্দ দেবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, শরীরের খাবার যেমন খাদ্য, মনের খাবার হচ্ছে যে সঙ্গীত। সেই মানসিক প্রশান্তির জন্য সঙ্গীত আমাদের অত্যাবশ্যকীয় একটা উপাদান হিসেবে কাজ করে। এজন্য সকল শিল্পীদের শুভকামনা জানাই, গীতিকারদের শুভকামনা জানাই। সবাই গানের মাঝে থাকুন, সঙ্গীতের মাঝে থাকুন, আনন্দ থাকুন এবং All Music TV চ্যানেলের সাথে থাকুন। অনেক ধন্যবাদ।